Barishal Sher e Bangla medical college হাসপাতালে nurse দের পোশাকে রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন বিভিন্ন বেসরকারি nursing college থেকে ইন্টার্ন করতে আসা শিক্ষার্থীরা। চিকিৎসকরা জানান, প্রতিটি ওয়ার্ডেই ইন্টার্ন করতে আসা এসব nursing শিক্ষার্থীরা বিভিন্ন সময় না বুঝে রোগীদের নানা চিকিৎসা দিয়ে থাকেন। অনেকেই জড়িয়ে পড়েন ডায়াগনস্টিক সেন্টারের দালালির ব্যবসায়।
তাদের সবার পোশাক এক, ঠিক আছে। আপনার এখন এই জায়গা তো বোঝার তো সাধ্য নাই, ঠিক আছে, কে nurse কে ডাক্তার।
অনেক সময় কার্ড দিতে আসে, চেনা যায় না কে পাবলিক কে ওই এই জায়গার কর্মকর্তা।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইসব প্যাথোলজির লোকজন অথবা বাইরের লোকজন বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে অনেক ক্ষেত্রে জড়াই যায়। যে অ্যাপ্রন গায়ে দিয়ে ঘুরতেছে, সে তো ভাবতেছে যে সে ডাক্তার অথবা nurse, আসলে সে আমাদের প্রতিষ্ঠানেরই না। তো এই জিনিসগুলো নিয়ে আমরা চিকিৎসকরা এবং আমাদের প্রশাসন আবার বলছে আমরা আসলে বিব্রত, এবং এটা একটা সুষ্ঠু এবং নিয়মতান্ত্রিকতার মধ্যে হোক এবং একটা সুষ্ঠু সমাধান আশা করি কর্তৃপক্ষ করবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আমাদের কলেজ থেকে পারমিশন নাই কথা বলার।
এ বিষয়ে জানতে চাইলে সময় সংবাদের ক্যামেরা দেখে ছুটোছুটি শুরু করেন হাসপাতালে ইন্টার্ন করতে আসা শিক্ষার্থীরা। তবে অনেকে জানান, দশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত কলেজ কর্তৃপক্ষের কাছে ফি দিয়ে হাসপাতালে ছয় মাসের জন্য ইন্টার্ন করছেন তারা।
ছয় মাস ইন্টার্নি তার একসাথে আর কি পনেরো হাজার টাকা জমা দিচ্ছে এর জন্য।
এই ব্যবস্থা তারাই করছে এখানে এই করার জন্য।
ইন্টার্ন করতে টাকা নেয়ার বিষয়টি স্বীকার করে nursing কলেজগুলো। তারা জানায়, শের ই বাংলা medical কলেজ হাসপাতালের পরিচালককে security money হিসেবে কিছু টাকা দিতে হয়।
পরিচালককে দেওয়া হয় শুধু সিকিউরিটি হিসাবে, কত জিনিস ভাঙতে পারে, ই করতে পারে, সেগুলোর জন্য একটা সিকিউরিটি হিসাবে জাস্ট।
তবে সিকিউরিটির নামে টাকা নেয়ার বিষয়টি মানতে নারাজ হাসপাতাল পরিচালক।
যদি তারা অনিয়ম করে থাকে তো এটা অবশ্যই আমি দেখব এবং বিভিন্ন সময় বিভিন্ন অনিয়মের প্রেক্ষিতে আমি তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানকে চিঠি দিয়ে তাদেরকে আমি ব্যাক করিয়ে দিয়েছি।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে barishal এ সরকারি nursing college আছে একটি, এছাড়া বেসরকারি ষাটটি nursing college রয়েছে। এসব কলেজে পড়াশোনা করছেন তিন হাজারের বেশি শিক্ষার্থী। প্রতি ছয় মাস পর পর প্রায় দুইশো শিক্ষার্থী শের ই বাংলা medical কলেজ হাসপাতালে ইন্টার্ন করেন। শাকিল মাহমুদ, সময় সংবাদ, barishal.